মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে সবুজশ্রী প্রকল্পের আওতায় সদ্যজাত কন্যা সন্তান জন্ম দেয়া মায়েদের হাতে উপহার তুলে দিলেন রাজ্যের মন্ত্রী swapan debnath. এদিন তিনি পূর্ব বর্ধমানের কালনা মহকুমা হাসপাতালে উপস্থিত হয়ে সদ্যজাত কন্যা সন্তানের মায়েদের হাতে একটি করে গাছের চারা এবং কন্যা সন্তানের জন্য প্রয়োজনীয় একাধিক সামগ্রী উপহার হিসেবে তুলে দেন। কন্যা সন্তান এবং পরিবেশ রক্ষার বার্তা দিতেই এই উদ্যোগ বলে জানান মন্ত্রী swapan debnath.
তাদের যদি কন্যা সন্তান জন্মায় তাদের মধ্যে সবুজশ্রী প্রকল্প চালু করবে। তার মানে কন্যাটা যেমন বড় হবে, একটা মেহগনি গাছ, সেও বড় হবে, ভবিষ্যতে তার বিয়ে করার ক্ষেত্রে কাজে লাগে। আর কন্যা সন্তান জন্মানো অনেকের কাছে অনেকে বলতো সেই জিনিসটা কাটাই যায়, কন্যা হওয়া মানে সেও সম্পদ, নারীরাই তো এখন সম্পদ। কন্যা হয়েছে বলে মন খারাপ করার কোনো কারণ নেই। পুরুষরা অনেক সময় মন খারাপ করে ছেলে হলে ভালো হতো, মেয়ে হলে তো ভালো বলে আমরা সবাই মনে করি। এই প্রকল্পটায় কালনা হাসপাতালে প্রতিবারই দেওয়া হয়, আর সেই সঙ্গে তাদের কিছু জামা কাপড়ের ব্যবস্থা করা হয়েছে। অ্যাডিশনাল ভাবে আমাদের বিশিষ্ট সমাজসেবী বাপি বলেছিলেন সুব্রত রায় হাসপাতালে সবাইকে আজকে জামা প্যান্ট উনিও দিয়ে দিচ্ছে, ওনাকেও ধন্যবাদ জানাই। আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমি শ্রদ্ধা জানাই, এত বড় একটা প্রজেক্ট তিনি চালু করলেন। আর প্রতিবারই জামা প্যান্টের সঙ্গে একটা করে মেহগনি গাছ, আর মায়েদের বলবো ছেলেকে যেমন মেয়েকে যেমন বড় করবে, মেহগনি গাছটাও বড় করবে, মেয়েও বড় হবে, গাছও বড় হবে। ভবিষ্যতে মেহগনি ওর যখন বিয়ে হবে এই গাছ বিক্রি করে সহযোগিতাটা পাবে। এই এই সবুজশ্রী প্রকল্পের এই এক একটি একটি জন্ম একটি গাছ, এই সবুজশ্রী প্রকল্পের এইটাতেই কিন্তু আর বন দপ্তরের পারমিশন দরকার হবে না। এখন গাছ কাটতে গেলে, মেহগনি গাছ কাটতে গেলে যখন বিয়ে যখন হবে তখন এটা করবে। কালনা সুপার স্পেশালিটি হাসপাতালে কিংবা যে কোনো হাসপাতালে প্রাতিষ্ঠানিক ডেলিভারি যদি হয়, তাদের মধ্যে যাদের কন্যা সন্তান জন্মগ্রহণ করে তাদেরকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এরা বাড়ি যাবে তাদেরকে পোশাক এবং সেই সঙ্গে একটি সবুজশ্রী প্রকল্প গাছ, সবুজ গাছ, মেহগনি গাছ দেওয়া হয়। তার মানে বাচ্চা যতদিন বাড়িতে যখন যাচ্ছে, যতদিন বড় হবে গাছটাকে লাগালে সেটাও বড় হবে। পরবর্তী সময় তার যখন বিবাহ কিংবা সময় অর্থের দরকার হয় সেই গাছটাকেও বিক্রি করতে পারবে। আর এই যে সার্টিফিকেটটা দেওয়া হচ্ছে সবুজশ্রী, তাতে হবে কি বন দপ্তরের অনুমতি ছাড়াও কিন্তু গাছটা কাটতে পারবে। এদের জামা প্যান্টের সঙ্গেও আমাদের পার্থবাবু কালনার বিশিষ্ট সমাজসেবী, অনেক সমাজসেবাগুলো কাজ করেন, সুব্রতবাবু, তিনি সবাইকে জামা প্যান্ট দিয়েছেন। আর আজকে তো প্রতিদিনই আজকে দশজনকে ছাড়া হলো এবং মাতৃযানে এদেরকে নিয়ে আসা হয়। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্পের মধ্যে বড় প্রকল্প, যখন সন্তান জন্মগ্রহণ করে তখন তিন মাস যখন উপস্বাস্থ্য কেন্দ্রগুলোতে তিনি দেখান, সেই তাকেই আশা কর্মীরা বাড়ি থেকে নিয়ে আসেন হাসপাতালে। আবার সন্তান প্রসব হওয়ার পর তাকে বাড়িতে পৌঁছে দেন পুষ্টিকর খাবার সহ। অতএব এই প্রকল্পটা তো গ্রামের লোক আমরা আগে কখনো ভাগিনি, কারণ আমি যখন ছোট ছিলাম, আমি যখন একটু বড় হলে মাকে জিজ্ঞেস করলাম, মা তুমি আমাকে কি করেছিলে? আমার বাড়ির বাঁশতলাতে গণপতির মা ছিল ধাই মা, বাঁশতলার বাঁশের চলকা নিয়ে নাভি কেটেছিল, এইভাবে জন্মেছিলাম। কিন্তু এখন তো গ্রামের লোক অভ্যস্ত, হাসপাতালে গেলে পূর্ণ চিকিৎসার সুযোগ পাচ্ছে। শুধু তাই নয়, আশাকর্মীদের নিয়োগ তো এই করার হয়েছে, আশাকর্মীরা নিয়ে আসছেন এবং তাদের সঙ্গে একটা রেমুনারেশন আছে, সাম্মানিক কিছু পান। আবার মায়েরা যখন বাচ্চাগুলি বাড়ি ফেরেন তখন পুষ্টিকর খাবার জন্য কিন্তু সরকার অর্থ দেয়। এই পরিকল্পনার জন্য মমতাকে ধন্যবাদ। আর কন্যা সন্তান জন্মালে, কারণ কন্যারা আসল, পুরুষরা আপনারা যারা এখানে উপস্থিত আছেন কিছু মনে করবেন না, আমি দেখি গ্রামের লোককে যদি যদি জিজ্ঞেস করে তোর ছেলে মেয়ে হয়েছে, যখন বলেছে মেয়ে হয়েছে মন ভুরুটা কুঁচকে, যখন বলে ছেলে হয়েছে চ চাকরি যেতে হবে, বউকে আনতে যেতে হবে, এখনো প্রবণতা আছে, এটা ছাড়তে হবে। আবার মেয়ে হলে কিন্তু আনতে আগ্রহ নেই, ও পরে যাবো দেখা যাবে। ছেলে যদি হয়েছে সে নাচতে নাচতে লোক নিয়ে মিষ্টির প্যাকেট খাওয়ানো শুরু করে দেবে। তো মমতাদি কন্যা সন্তান জন্মালে তারাও যে সম্পদ, কন্যারাও যে সম্পদ, মেয়েরাও যে সম্পদ, আর সারা পৃথিবী জুড়ে এখানে ওমেন এম্পাওয়ারমেন্টের কথা হচ্ছে, নারী শক্তি সশক্তিকরণ, তো নারীরাই তো আসল। আর নারী বলতে মা, মা ছাড়া পৃথিবীতে কিছু আছে বলে আমি মনে করি না। অতএব মেয়ে জন্মানো কিন্তু অভিশাপ নয়, মেয়ে জন্মানো একই জিনিস পুরুষের মতো, এটাই বলতে চাই।